আমি এমন এক কিতাব থেকে আলোচনা করব, আকাশের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি এবং মর্যাদাপূর্ণ কিতাব, আকাশের নিচে জমিনের উপরে একমাত্র নির্ভুল কিতাব কোরআনুল মাজিদ থেকে আমি আলোচনা পেশ করব ইনশাআল্লাহ। এই কিতাব হচ্ছে পৃথিবীর একমাত্র নির্ভুল কিতাব। পৃথিবীতে অন্য যত কিতাব রয়েছে সব কিতাবের ভেতরে ভুল আছে, কিন্তু একটি মাত্র কিতাব কোরআনুল মাজিদের ভেতরে কোনো ভুল নাই। কেন এই কিতাবের ভেতরে ভুল নাই? এই কিতাবের ভিতরে এজন্যই ভুল নাই, এজন্যই কিতাবের ভেতরে ভুল নাই। তাওসিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। জোরে বলি আল্লাহু আকবার। এ কিতাব তিনি নাজিল করেছেন যিনি ওই সুউচ্চ আকাশ এবং জমিনকে যিনি সৃষ্টি করেছেন, সে রব্বুল আলামিন এ কিতাবকে নাজিল করেছেন। এজন্য এই কিতাবের ভেতরে কোনো ভুল নাই, ঠিক কি না? এ কিতাবের ভিতরে এজন্যই ভুল নাই। তাওসিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকিম। জোরে বলি আল্লাহু আকবার। এ কিতাব আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত, যিনি মহাপরাক্রমশালী মহাজ্ঞানী। তো যিনি মহাপরাক্রমশালী মহাজ্ঞানী, তার কিতাবের ভিতরে কি ভুল থাকতে পারে? তার কিতাবের ভিতরে কখনোই ভুল থাকতে পারে না। যে আল্লাহ এই বিশাল আকাশটারে সৃষ্টি করলেন, এই বিস্তীর্ণ জমিনটারে যিনি সৃষ্টি করলেন, এত ক্ষমতাশীল, সে আল্লাহর কিতাবের ভিতরে কি কখনো ভুল থাকতে পারে? তারপরেও সেই আকাশের মালিক, জমিনের মালিক আল্লাহ রব্বুল আলামিন তামাম পৃথিবীবাসীকে একটা মেসেজ দিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষেরা, ও পৃথিবীবাসী, তোমরা শুনে নাও, জেনে নাও, আমি তোমাদেরকে এমন একটা কিতাব দান করেছি, এমন একখানা কিতাব আমি তোমাদেরকে দিয়েছি, যালিকাল কিতাবু লা রাইবা ফি। জোরে বলি আল্লাহু আকবার। আমি তোমাদেরকে এমন একখানা কিতাব দিয়েছি যে কিতাবের ভেতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, ঠিক কিনা? এ কথা আল্লাহ রাব্বুল আলামিন গত দুই বছর আগে বলেন নাই, দশ বছর আগে বলেন নাই, সেই দেড় হাজার বছর আগে রব্বুল আলামিন তামাম বিশ্ববাসীকে এই চ্যালেঞ্জ দিয়ে দিয়েছেন। আজও পর্যন্ত কেউ এই চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত কেউ এই চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারবে না।
এই কিতাবের এই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য কত নাস্তিক পণ্ডিতেরা এই কিতাব শিখেছে, কিন্তু পরিশেষে দেখা গেল তারা নিজের জীবনের ভুল খুঁজে পেয়ে তারা কালেমার পেয়ালা পড়ে নিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঠিক কি না? তো আমি এই কিতাব থেকে কথা বলবো। এই কিতাবের ভিতরে যেহেতু কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, আপনারা শুনবেন তো? এই কিতাব থেকে যদি কথা বলি শুনতে অসুবিধা আছে? এই কিতাব থেকে কথা বললে যারা মুমিন, যারা ইমানদার, যারা কোরআনের পক্ষের লোক, যারা আল্লাহর পক্ষের লোক, ইসলামের পক্ষের লোক, তাদের কাছে ভালো লাগবে, ঠিক কিনা? আর যারা ওই দলের লোক, যারা আবু জাহেলের গোষ্ঠী, আবু জাহেলের নিকটাত্মীয়, কেবল তাদের কাছেই খারাপ লাগবে। তারপরেও তাদের কাছে আমি মনে করি খারাপ লাগবে না, কারণ এই কিতাব এত মজার একটা কিতাব, যত তেলাওয়াত হয় ততই মজা আর মজা। যদি কেউ মোটা কণ্ঠেও পড়ে তাও মজা লাগে, চিকন কণ্ঠে পড়লেও ভালো লাগে, যেভাবে পড়ে সেভাবেই ভালো লাগে, ঠিক কিনা? আবু জাহেল গোপনে গোপনে কোরআন তেলাওয়াত শুনত, কারণ এই কিতাব তো মজার কিতাব, এই কিতাব তো কোনো মানুষের বানানো কিতাব নয়, এই কিতাব স্বয়ং রব্বুল আলামিন নিজেই নাজিল করেছেন, ঠিক কিনা?